আমরা এই সুন্দরবন জেলার যত বিধায়ক আছি, আমরা Saokat Molla র নেতৃত্বে লড়াই করি। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমি ভাঙড় বিধানসভার মানুষজনকে বলবো, আসুন তৃণমূল কংগ্রেসের পাশে যেমন আপনারা আছেন, Saokat Molla র পাশে থেকে এই এলাকার যেভাবে উন্নয়ন, আমরা বিধানসভায় যখন যাই উনি ক্যানিং পূর্ব ভুলে গেছেন, শুধু বলছেন যে আমরা ভাঙড়, এই ভাঙড় বিধানসভার উন্নয়ন করতে হবে, ভাঙড় বিধানসভার মানুষের পাশে থাকতে হবে, যত কাজ এই এলাকায় নামাতে হবে। তাই তো আপনাদের Saokat Molla. আজকের এই মিটিংয়ে আমরা এসেছি, আমরা শুধু এই মিটিংয়ে আসিনি, প্রয়োজনে আমরা আমাদের বিধানসভা ছেড়ে নিয়ে সমস্ত বিধায়কগণ ওনার নেতৃত্বে এইখানটায় পড়ে থাকবো। আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন, এই দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করাতে হবে Saokat Molla র নেতৃত্বে। আর যারা বলছেন দুর্দিন দিয়ে নাকি তারা তৃণমূল কংগ্রেস, তারা নাকি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে, আরে ভাই, তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। কারোর কোনো নাম্বার উঠবে না মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে। তাই আমরা Saokat Molla র পাশে আছি, আপনাদের পাশে আছি। যে কোনো মুহূর্তে, যে কোনো কষ্টে, যে কোনো দুঃখে, যে কোনো লড়াইতে আমরা আপনাদের পাশে থাকবো। তো পেয়েছেন এই যে এই ভাঙড় বিধানসভার যিনি অবজারভার হিসাবে, আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে বহু নেতা এই এলাকার ছিল যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে, পড়েছে, তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে বড় হয়েছে। দু হাজার একুশ বিধানসভায় আপনারা দেখেছি তারা ভিতরে সামনে তৃণমূল কংগ্রেস, ভিতরে আরেকটা দলকে সামনে রেখে একুশ সালে আমাদের বিধানসভা হারিয়েছে। আপনারা তার নাম জানেন, আমি তার নাম বলতে চাই না। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই রয়্যাল বেঙ্গল টাইগারের হাত ধরে সাতাশি হাজার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ, আইএসের বিরুদ্ধে সাতচল্লিশ হাজার ভোটে আমরা জয়লাভ করেছি। কে? Saokat Molla. তাকে দমাতে হবে, তাকে প্রাণে মারতে হবে, তাকে কেসে জবাব করতে হবে। তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা একটা মার্ডার কেসে তাকে হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে। আপনারা দেখেছেন ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর আছেন, তিনি অন্যায় করেননি বলে সেই মার্ডার কেস থেকে তিনি মিথ্যা মিথ্যাভাবে প্রমাণ হয়েছে যে তিনি এই কেসের মধ্যে নেই, সেই কেস বাজেয়াপ্ত হয়েছে। সেটা পারেনি বলে তারপরে আবার তার বিরুদ্ধে আরেকটি মামলা, তিনশো সাতের মামলা মিথ্যা পরিকল্পনা করে করেছে, যার আগামীকাল ডেট আছে। আমি নিশ্চিত ঈশ্বর আছেন, সর্বশক্তিমান মানুষ আছে, আপনারা আছেন ঈশ্বর, ঠিক এই কেস থেকেও মিথ্যাভাবে তিনি তার নাম চলে যাবে। আমাদের জজ সাহেব, আমাদের আইনের উপর আস্থা আছে। আমি ধন্যবাদ জানাই শওকতদাকে। আমরা এই সুন্দরবন জেলার যত বিধায়ক আছি, আমরা Saokat Molla র নেতৃত্বে লড়াই করি, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমি ভাঙড় বিধানসভার মানুষজনকে বলবো, আসুন, তৃণমূল কংগ্রেসের পাশে যেমন আপনারা আছেন, Saokat Molla র পাশে থেকে এই এলাকার যেভাবে উন্নয়ন, আমরা বিধানসভায় যখন যাই উনি ক্যানিং পূর্ব ভুলে গেছেন, শুধু বলছেন যে আমরা ভাঙড়, এই ভাঙড় বিধানসভার উন্নয়ন করতে হবে, ভাঙড় বিধানসভার মানুষের পাশে থাকতে হবে, যত কাজ এই এলাকায় নামাতে হবে। তাই তো আপনাদের Saokat Molla আজকের এই মিটিংয়ে আমরা এসেছি। আমরা শুধু এই মিটিংয়ে আসিনি, প্রয়োজনে আমরা আমাদের বিধানসভা ছেড়ে নিয়ে সমস্ত বিধায়কগণ ওনার নেতৃত্বে এইখানটায় পড়ে থাকবো। আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন, এই দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করাতে হবে Saokat Molla র নেতৃত্বে। আর যারা বলছেন দুর্দিন দিয়ে নাকি তারা তৃণমূল কংগ্রেস, তারা নাকি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে, আরে ভাই, তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। কারোর কোনো নাম্বার উঠবে না মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে। তাই আমরা Saokat Molla র পাশে আছি, আপনাদের পাশে আছি। যে কোনো মুহূর্তে, যে কোনো কষ্টে, যে কোনো দুঃখে, যে কোনো লড়াইতে আমরা আপনাদের পাশে থাকব, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আচ্ছা, আমি ধন্যবাদ জানাচ্ছি paresh ram das.